আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহ যে অবস্থা রাখছে ভালো আছি এবং সুস্থ আছি। আমি হীরা, আজকে চলে যাচ্ছি আর একটা লাইফ স্টাইল ব্লগ ভিডিও নিয়ে। সবাই তো ভেন্ডি ভাজি অনেক রকম খাও, আমি যেরকম খাই এভাবে কি কেউ কখনো খাইছো কি না চাইলে কমেন্টে জানাইতে পারো। আমি এখানে দিছি পেঁয়াজ, বড় একটা টমেটো কেটে দিছি, আর হচ্ছে ভেন্ডি। সব কিছু মিলিয়ে আজকে মানে একটা সবজির মতোই হবে। আসলে খেতে কিন্তু খুব মজা হয়েছে। লাস্টে দেখলাম যে ভাজা মুরগি আছিল, তারপরে ওগুলো একটু একটু টুকরো টুকরো করে দিয়ে দিছি। খাইতে কিন্তু ভীষণ মজা হয়েছে। জানি না, মনে হয় না কেউ খাইছো, কারণ এটা আমি কখনো খাইনি, আজকে নতুনই খাইলাম। আর খাইছি, খারাপ লাগেনি, ভালো লাগছে। কিন্তু খাবার যেমনভাবেই রান্না করুক, হালাল যেটা, খারাপ লাগে না, ভালোই হয়, মজাই লাগে। আমার কাছে তো লাগছিল তাই বললাম। তো এটাকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আজকে আরও কিছু রান্না করছিলাম, ওগুলি শেয়ার করতে পারিনি কারণ আমার সোনা আপুদের লাইভে ছিলাম। যাই হোক, এগুলি আমি এখন এখানে কিন্তু তেল দিছি, সব কিছু মানে দেওয়া লাগে, এটা তোমরা জানো সবাই। তেল, কাঁচামরিচ, তারপরে গিয়ে হলুদ দিছি নির্দিষ্ট একটা কালারের জন্য, না দিলেও চলে, দিলে কালারটা সুন্দর হয় এতটুকুই, তাই না? এই যে দেখো চিকেনগুলো ছোট ছোট করে কেটে এখানে কিন্তু দিয়ে দিছি, এতে টেস্টটা অনেক মজা হয়েছে। আসলে সব সময় তো একরকম খাওয়া দাওয়া ভালোও লাগে না, ভিন্নতা আনার জন্য ভিন্ন রকম কিছু করার যায়, তাই না?
জানি না আমার বাংলাদেশের কি অবস্থা হবে, যে কথা শুনতেছি ভালো লাগতেছে না, খারাপও লাগতেছে, কিছু করতেও পারতেছি না। রব্বে কারিম, তুমি আমার বাংলাদেশকে হেফাজতে রাখো এবং সবাইকে হেদায়েত করো। তোমার হেদায়েত ছাড়া আমরা কিছু করতে পারবো না, কখনো সম্ভব না। রবের শুকরিয়া, রব যদি সব কিছু সমাধান করে দেয়। এইটা আর কি গরু মাংস রান্না করছি, ক্যাপসিকামটা উপরে দিয়েছি একটু, জানি এটা আলাদা স্মেল ওটা জানি না আসে, ওই জন্য গরু মাংসটা আর কি শেয়ার করা হয় নাই, রান্নার পরে একটু মানে দেখিয়ে দিলাম, দেখাইলাম আর কি। এখানে দেখানোর কিছু নাই, তোমরা সবাই জানো, সবাই বুঝো কীরকম কী রান্না করতে হয় না হয়, এটা দেখানোর কিছু নাই। তারপরও যেহেতু আমি ব্লগ ভিডিও করি, লাইফস্টাইল যা যা করি মোটামুটি কিছু শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা সবাই কেমন আছো, কী অবস্থায় আছো বাংলাদেশের মানুষ? দূর থেকে কষ্ট পাচ্ছি, দেখতে পাচ্ছি না। নামাজের মধ্যে অবশ্যই সবার জন্য দোয়া থাকে, থাকবে। রব যদি চায় আমাদের সব সমস্যার সমাধান করে দেবেন, আর যদি রব না চায় কোনো কিছুই সম্ভব না। সেই রবের কাছেই দোয়া করি সব সময়ের জন্য যে আল্লাহ তুমি আমাদের দেশের মানুষ, আমরা খুব পাপিষ্ঠ, আমরা বুঝি না, আমরা ভুল করেছি, আমাদের এত বড় শাস্তি দিও না। এই দুইতলা একতলা পর্যন্ত পানি উঠে সব অবস্থা এরকম হচ্ছে, কিছু ভালো লাগতেছে না। একটার পর একটা বিপদ, আমরা সবাই জানি, কষ্ট পাচ্ছি সবাই, কি করব এখন, ভালোও লাগে না। আমাদের বাড়ির অবস্থাও তেমন ভালো না, যেমন বৃষ্টি তেমন জোয়ারের পানি, পানি জোয়ার মানে বাটা না লাগতেই আবার জোয়ার আসে, বাড়ি ঘর একদম পচে গেছে মনে হয়। তাও তো ভালো আছে আলহামদুলিল্লাহ, ঘর দুয়ার যা আছে ঠিক আছে, সবাই থাকতে পারতেছে, কোনো সমস্যা এরকম কিছু হচ্ছে না। এটার জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া সবসময় জানাই আলহামদুলিল্লাহ। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আর কি। আমার ভাজিটা শেষ হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভালো লাগে না এসব কথা শুনলে, বাংলাদেশের খুব খারাপ লাগে। জানি না আমার বাংলাদেশের সমস্যা কবে সমাধান হবে। যেমন কিছু পশু আছে এগুলিতে দেশটারে লুটিয়ে খাচ্ছে, তেমন এখন এই অবস্থা পরিস্থিতি কীরকম কি ভালো লাগে না।
সবাই আমরা বাংলাদেশের জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব, দোয়া ছাড়া কিছু নাই। তোমরা হ্যাঁ ভিডিওটা এই পর্যন্ত রাখো, তোমরা সবাই সবার জন্য দোয়া করো। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ।